আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আগের ক্লাসগুলোতে হরফ চেনার ব্যাপারে, হরফ কিভাবে কুরআন শরীফে আসতে পারে এগুলো শিখে নিয়েছি। আসলে কুরআন শরীফ সহি শুদ্ধভাবে শিখতে হলে বারবার মশক করতে হয়, বারবার উচ্চারণ করে পড়তে হয়, বারবার প্র্যাকটিস করতে হয়, তাহলে সুন্দর হয়, সহজে শেখা যায়। আজকে আমরা কুরআন শরীফে কি কি ধরনের, কিভাবে কেমন হরফ আসে, হরফ চেনার ব্যাপারে আরেকবার মশক করব। আমাদের স্ক্রিনে দেখা যাচ্ছে এখানে কতগুলো হরফ। এখানে আমরা আমি একবার বলে দিব, তারপর আমরা নিজেরা প্র্যাকটিস করব। প্রয়োজনে আমার শব্দগুলোকে বন্ধ করে দিয়ে নিজে নিজে শিখব এবং চেনার চেষ্টা করব। আমরা নিশ্চয়ই বলতে পারবো। আমাদের এখানে প্রথম যে হরফটি এটি আলিফ, তারপরে লাম, তারপর লাম, তারপর হা। আলিফ, লাম, লাম, হা। তারপরে শব্দটি আলিফ, লাম, র, হা, মিম, নুন। মিম, নুন। এই হরফটি মিম, তারপর নুন। তারপরে শব্দে আলিফ, লাম, র, হা, ইয়া, মিম, ইয়া, মিম। আমরা নিচে দুই নোক্তা দেখে এটা চিনতে পারলাম, এটি ইয়া। তারপরে শব্দটি আলিফ, লাম, মিম। এর আগে আমরা এমন একটি মিম পেয়েছি, মিম, লাম, কাফ, লাম, কাফ, মিম, লাম, কাফ, আলিফ, লাম, কফ, দাল, সিন। আলিফ, লাম। আমরা প্রতিবারই দেখতে পাচ্ছি লাম বিভিন্ন বিভিন্নভাবে শব্দের সাথে যুক্ত হয়ে আসছে। লাম, সিন, এখানে সিনের তিনটি দাঁত দেখা যাচ্ছে। সিন, লাম, মিম, লাম, মিম, সিন, লাম, মিম। পরের লাইনে, দ্বিতীয় লাইনে আলিফ, লাম, মিম, হামজা, মিম, নুন, মিম, নুন, আলিফ, লাম, মিম, হা। হা এভাবে আসে। এটি ছোট হা, গোল হা, এটা বড় হা না। জিমের পরে যে হা, এই হা না, এটি হামজা হা, ওয়াও হা, এই হা, হা, ইয়া, ইয়া নিচে দুই নুক্তা, এক দাঁতের নিচে দুই নুক্তা, ইয়া, মিম, নুন, আলিফ, লাম, আইন। আইন এভাবে আসে, এর আগে আমরা শিখেছিলাম আইন এখানে আসে এইভাবে। এটির উপর যদি একটি নোক্তা নুক্তা দেয়া থাকতো তাহলে অবশ্যই এটি গইন হয়ে যেত। আইন, জা, ইয়া, জা, আলিফ, লাম, জিম। জিমের মাথা দেখতে পাচ্ছি নিচে এক নুক্তা, তাই এটি জিম। উপরে নুক্তা হলে খ হয়ে যেত। জিম, বা, র, বা এক দাঁতের নিচে এক ফোঁটা, এক নুক্তা, বা, র, আলিফ, আলিফ, লাম, মিম, তা, কাফ, বা, র, আলিফ, লাম, খ, লাম, কফ, আলিফ, লাম, বা, আলিফ। আলিফ এভাবে আসে, শব্দের শেষে যে দাগটি থাকে আলিফের মতো বা লামের মতো দেখতে, সেটি আলিফ। আলিফ শব্দের শেষে যেগুলো আসে সেটাকে আলিফ বলা হয়। র, ওয়া, আলিফ, লাম, মিম, সদ, ওয়াও, র, আলিফ, লাম, গাইন। আমরা একটু আগে উপরে ঠিক বরাবর দেখা যাচ্ছে উপরে এটি ছিল আইন, তার নিচে গাইন, কারণ এর উপরে একটি নুক্তা। ফা, র, আইন থেকে ফাটি একটু গোল হয়, ফায়ের মাথা গোল হয়। এখানে যদিও মনে হচ্ছে যে আইনের মতো, আসলে তা নয়। ফায়ের মাথা গোল হয়, কফের মাথা গোল হয়। এখানে যদি দুই নুক্তা থাকতো তাহলে এটি কফ হয়ে যেত, যেহেতু এক নুক্তা এই জন্য এটি ফা। ফা, র, আলিফ, লাম, কফ। একটু আগেই বললাম ফায়ের মতো দেখতে, দুই নুক্তা হলে কফ, এই কফ। হা, এ হা আমরা উপরে পড়ে এসেছি। র, আলিফ, লাম, ওয়াও, হা। হা এভাবেও আসে, এটি ছোট হা। আলিফ, আলিফ সবার শেষে এভাবে আসে। বা, আলিফ, লাম, ফা, তা, হা। ছোট হা এভাবেও আসে, ছোট হা এভাবেও আসে। মনে রাখা যাবে, মনে রাখতে হবে এইরকম এই হায়ের উপরে যদি দুইটি নুক্তা থাকে তখন মাঝে মাঝে কে তা হিসেবে ধরতে হয়।
পরে হয়তো আসবে, আসলে ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিব। আলিফ, লাম, কাফ, র, ইয়া, মিম। আলিফ, লাম, র, জা, কফ, লাম। আলিফ, লাম, হা, কাফ, মিম, কাফ, মিম। আলিফ, লাম, আইন, আবার আইন চলে এসেছে, দাল, লাম। আলিফ, লাম, লাম, ত, ফা। আলিফ, লাম, কাফ, বা, ইয়া, র। বায়ে একটি নুক্তা, ইয়াতে দুইটি নুক্তা নিচে, বায়ে নিচে একটি নুক্তা আর ইয়া থেকে ইয়াতে নিচে দুইটি নুক্তা হয়। তারপরে দেখি সিন, ওয়াও, র, তা। আলিফ, নুন, জা, লাম, নুন, আলিফ, ফা, র, জদ, নুন, আলিফ। আলিফ, ইয়া, তা, বা, ইয়া, নুন, তা, ওয়া, আলিফ, হা, দাল, মিম, নুন, হা, মিম, আলিফ, মিম, আলিফ, হামজা, তা, র, হামজা, ফা, তা, কাফ, নুন, তা, মিম, ত, আলিফ, হামজা, ফা, তা, লাম, শিন, আলিফ, হামজা, ইয়া, নুন, কাফ, হা, লাম, ইয়া, বা, লাম, ওয়াও, আলিফ, হা, র, মিম। এভাবে আমরা প্রতিটি হরফ শিখে নিই। দাল, লাম, কাফ, ইয়া, র, মিম, ওয়াও, নুন। আমার সাথে সাথে পড়তে হবে, আমার সাথে সাথে পড়লে চর্চা হবে। আমরা সাথে সাথে পড়ি। বা, আলিফ, র, বা, আইন, তা। একটু আগে আমি বললাম, উপরে গেল, একটু আগে বললাম ছোট দুই নুক্তা না থাকলে এটি ছোট হা হতো। আমরা পরবর্তীতে এটার আরো কয়েকটি নিয়ম আছে সেটা বলে দিব ইনশাআল্লাহ। এটিকে আপাতত আমরা তা হিসেবে ধরবো। এটি তা, একে গোল তা বলা হয়। আমরা যেমন হাকে গোল হা বলি, ঠিক এই তাকে গোল তা বলা হয়।
শিন, হা, দাল, আলিফ, হামজা, ফা, আলিফ, জিম, লাম, দাল, ওয়াও, সা, মিম, নুন, ইয়া, নুন, জিম, লাম, দাল, তা, শিন, হা, আলিফ, দাল, তা, আলিফ, বা, দাল, আলিফ। তারপরে বা, নুন, তা, ইয়া, সা, সিন, সদ, শিন, গদ, কফ, আইন, ফা, গাইন। ফা এবং গইনের মধ্যে আমরা পার্থক্য সাবধানে খেয়াল করে পড়ব। অনেক সময় কুরআন শরীফে আইনের আইন এবং গইনের মাঝখানের অংশটুকু খালি থাকে না, ভরাট থাকে, তো এটা বুঝতে তখন সহজ হয়। কিন্তু ফাঁকা থাকলে আমরা একটু খেয়াল করব গাইন, গইন এবং আইনের মাথাটা একটু চ্যাপ্টা থাকে এবং ফা এবং কফ এর মাথাটা একটু গোল থাকে। সুতরাং ফা এর মাথা যখন গোল হবে, যখন কোনো হরফের মাথা গোল হবে এবং উপরে এক নুক্তা হবে, তখন সেটি ফা। র, ওয়া, ওয়ায়ের উপরে হামজা, হামজা, র, দাল, আলিফ, জা, ত, লাম, আইন, বা, দাল, র, ওয়া, লাম, আলিফ, লাম এবং আলিফ, ডান দিকেরটি লাম, পরের বাম দিকেরটি আলিফ। তা, হামজা, খ, দাল, তা, হামজা, মিম, নুন, নুন, আলিফ, তা, আলিফ, বা, ওয়া, আলিফ, কাফ, কাফ, নুন, তা, মিম, লাম, কাফ, নুন, আলিফ, আলিফ, ফা, যদ, তা, মিম, র, হা, ইয়া, মিম, আলিফ, জা, ওয়া, আলিফ, জিম, আইন, সদ, বা, তা, লাম, আলিফ, আলিফ, নুন, তা, মিম, আলিফ, মিম, র, হামজা, কাফ, বা, র, হা, আইন, দাল, আলিফ, বা, কফ, আলিফ, লাম, ওয়াও, হামজা, হামজা বা আলিফ, আলিফ, ফা, যদ, তা, মিম, কফ, ওয়াও, হা, আলিফ, র, ইয়া, র, আলিফ, হা, ইয়া, নুন, আলিফ, সিন, মিম, আইন, তা, মিম। এভাবে আমরা বারবার এই হরফগুলো মশ করব। প্রয়োজনে আমার শব্দ বন্ধ করে দিয়ে হলেও আমরা একা একা শিখে নিব। প্রতিটি হরফ চিনতে পারলে আমার জন্য কোরআন পড়া সহজ হবে। আমরা পরবর্তীতে যে ক্লাসটি নিব সেটি একটু ছোট্ট ধারণা দিচ্ছি। আমরা এরপরে হরকত পড়ব। হরকত হলো তিন জবর, জের এবং পেশকে হরকত বলে। যখন কোনো হরফের উপরে দাগ, এরকম দাগ আসে তখন তাকে জবর বলে, নিচে আসলে জের বলে, এবং গোল হয়ে এই এরকম আসলে ওয়াওয়ের মতো অনেকটা তাকে পেশ বলে। জবরের উচ্চারণ আ হয়, জেরের উচ্চারণ ই হয়, পেশের উচ্চারণ উ হয়। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ক্লাসে তা শিখে নেব। আল্লাহ আমাদের তৌফিক দান করেন।